গুড মর্নিং সবাইকে, Vlogging with Archana র একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি ভালো রয়েছি, তবে মন মেজাজ সেরকম কিছু কিন্তু ভালো নেই। কারণ দেখো বাবুর কিন্তু শরীরটা ভালো মতোই খারাপ, কাল ওষুধ দিয়েছি যদিও। আর এখন দেখো প্রায় বাজে 9:30। তো সকালে উঠেছি অনেকক্ষণই, 8টার সময় উঠেছি, উঠে ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ হলাম, বাবুকে উঠালাম, বাবুও ব্রাশ ট্রাশ করলো, ফ্রেশ হলো। তারপর আবার বিছানা টিছানা গুছিয়ে দিয়ে, না সরি এখনও বিছানা গুছাইনি, তারপর আবারও বাবু গিয়ে বিছানায় শুয়ে পড়েছে। কারণ ও বলছে আমার শরীরটা ভালো নেই, আমি আর উঠছি না, আমি একটু শুচ্ছি, তুমিই করো। তা বললাম ঠিক আছে। তো করো বলতে আমি এখন চা করতে চলে এসেছি। আর দেখো বাইরেটা এখন 9:30 বাজতে না বাজতেই বাইরেটা কীরকম কাঠফাটা রোদ, প্রচণ্ড বেশি রোদ উঠেছে। আর ঘরদোর কিন্তু এখনও কিচ্ছু গোছায়নি, জাস্ট উঠে শুধু ব্রাশটা করেছি। আর যেহেতু বাবুর শরীরটা ভালো না থাকলে সত্যি আমার মন মেজাজটা না ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক চা করলাম, বাবুকে চা বিস্কুট দিলাম, ও খেলো, আমিও চা বিস্কুট খেলাম। তারপর ওকে বললাম একটু তুই সোফায় বস, আমি বিছানাটা গুছিয়ে নিই। তো এই যে চলে এসেছি বিছানা গুছাতে। আর বিছানা গোছানো মানে তো সে আর এক ঝঞ্ঝাটের কাজ, সমস্ত কিছু নামিয়ে তারপর বিছানা গুছাতে হয়। আর বাবু সোফার মধ্যে বসে রয়েছে। আর এখন ভিডিও করতেও না প্রচুর প্রবলেম হচ্ছে। প্রবলেম হচ্ছে বলতে ট্রাইপডটা যখন ছিল বেশ সুবিধা হচ্ছিলো, ট্রাইপডে লাগিয়ে দিতাম, ভিডিওটা খুব সুন্দরভাবে হতো। আর এখন ফোন মানে সেই দেওয়ালে ঠেসিয়ে বা কোনো বাসনে ঠেসিয়ে কোনো কিছুতে ঠেস লাগিয়ে তারপর আমাকে ভিডিও করতে হচ্ছে। তো যাই হোক, আর এক দুদিনের মাঝে আশা করি ট্রাইপডটা চলে আসবে, অর্ডার তো করে দিয়েছি, দেখি এবার কবে আসে। তো করারও কিছু নেই, যেহেতু ওটা নষ্ট হয়ে গেছে, ওটা নিয়ে তো এখন আর কোনো কাজই হচ্ছে না। ওটাকে মানে যখনই ফোন লাগাচ্ছি ওর মধ্যে তখনই ওটা পড়ে পড়ে যাচ্ছে। তো ওই ভয়ে আর ওর মধ্যে ফোন লাগাচ্ছি না, কারণ যদি ফোনটাও পড়ে ভেঙে যায় তখন আরও বিপদের শেষ নেই। তো যাই হোক, এখানে বিছানা টিছানা সমস্ত গুছিয়ে নিচ্ছি। তো অন্যান্য রবিবারে বাবুও থাকে, আমিও থাকি, দুজনা মা মেয়ে মিলে একসাথে কাজ করি, একসাথে কথাবার্তা বলি, হাসি মজা করি, তো বেশ ভালো লাগে। আর আজ দেখো একদম চুপচাপ, টিভিও চালাইনি আজও। অন্যান্য দিন ও টিভি চালায়, আমি কত চেঁচাই টিভিটা বন্ধ কর, সাউন্ড হচ্ছে এই সেই। আর আজকে ও টিভিও চালায়নি। তো টিভিও চালায়নি যেহেতু আমার মনটা আরও বেশি খারাপ লাগছে, মানে একদম মেয়েটা যেন বিছানা ঘুমিয়ে গেছে। তো করারও কিছু নেই, যেহেতু শরীরটা সুস্থ না থাকলে কী আর করবে। তো ও বলছিল যে মা আমি করে দেবো কি কিছু হেল্প তোমার সাথে? আমি বললাম না, তোর শরীর ভালো নেই, তোকে কিছু করতে হবে না, তুই চুপচাপ সে বস, আমি সব করে নিচ্ছি। কিন্তু ও সাথে থাকলে একটু হাসি মজাটা হয়, তো ভালো লাগে। আর আজকে না একদম মন মেজাজ একটুখানিকও আমার ভালো লাগছে না। তো যাই হোক, এই করতে করতে কাজকর্ম তো কিছু করিনি, শুধু বিছানাটা গুছিয়েছি। আর বেজে গেছে 10টা। তো এই যে রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে একটু বেরোলাম বাজার। কারণ আগের সপ্তাহে বলেইছিলাম তোমাদের, যখন আগের সপ্তাহে সানডে বাজার গিয়েছিলাম তখন 11টার সময় বাজার গিয়েছি, আর বাজারে গিয়ে কিচ্ছু পাইনি। ওই জন্য বললাম যে না, আগে গিয়ে বাজারের কাজটা সেরে আসি, তারপর এসে আবার ঘরের কাজকর্ম করব। তো এই যে বাজার চলে গেছি।
তারপরে বাজারে গিয়ে আর কোনো রকম ভিডিও করিনি, কারণ বাজারে ফোন নিয়ে যাইনি, ফোন ঘরে চার্জে লাগিয়ে গেছিলাম। তারপর বাজার থেকে এই যে চলে এসেছি, আর একটু এনেছি লাউ আর সাথে মাছ। তো বাজার থেকে এসে চেঞ্জ টেঞ্জ করে হাত মুখ ধুয়ে আর এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর দেখো এখানে লাইট জ্বালাতে ভুলে গিয়েছিলাম, তো ভিডিওটা পুরো অন্ধকার অন্ধকার হয়েছে। তো যাই হোক, ঘর দোর মুছে এখানে উঠান টুঠান ধুতে চলে এসেছি। ঘর দোর মুছলাম, তারপর উঠান ফুঠান পরিষ্কার করলাম। তো এই যে চলে এসেছি এখানে উঠান ধুতে। আর আমি যখন বাজারে গিয়েছিলাম আমি শুধু বিছানাটা গুছিয়ে গিয়েছিলাম, বাকি আর কিন্তু কিছু গোছাইনি। তো বাজার থেকে ফিরে এসে দেখছি বাবু সব কিছু কিন্তু গুছিয়ে দিয়েছিল, সব কিছু গুছিয়ে আর ঘর ঝাড় দিয়ে রেখেছিল। তো আমি এসে বললাম যে এগুলো রাখ, এরপর আমাকে তো সমস্ত কাজ করতে হবে। ও বলছে ঘরে এসে দেখো একবার। সত্যি সত্যি ঘরে যখন এসে দেখছি তখন দেখছি সব কিছু গোছানো বাগানো রয়েছে। তা আমি বললাম চল একটা কাজের কাজ করে রেখেছিস। তাও আমি ওকে বলছিলাম যে শরীর ভালো নেই কেন করলি, আমি এসে আমি করতাম। ও বলছে না অনেক লেট হয়ে যাচ্ছিলো, তো আবার তুমি মাছ টাছ এনেছো, ওগুলো রান্না করবে, এখন ঝামেলার কাজ রয়েছে, তো সেই জন্য আমি সমস্ত কিছু বাগিয়ে দিয়েছি, তুমি শুধু ঘরটা মুছে নাও। তো যাই হোক ঘর দুয়ারগুলো গুছিয়ে দিয়েছিলো, ঝাড়টাও দিয়ে দিয়েছিলো। আমি এসে কয়েকটা বাসন ছিল ধুলাম, আর ধুয়ে ঘরটা মুছে নিলাম। আর ঘরটা মুছে এরপর উঠানগুলো ধুয়ে নিলাম। তো উঠান টুঠান ধুয়ে এই যে চলে এসেছি কাপড় কাচতে। আর কাপড় বলতে খুব বেশি ছিল না, কিন্তু তবুও কালকে ডিউটির কাপড়, কটা ডাস্টার, কয়েকটা কাপড় বেশ ছিল। তো এই যে এখানে বসে এখন কাপড় কেচে নিচ্ছি, কারণ স্নান করার আগে এই কাজগুলো তো করতেই হবে। এই কাজগুলো করে তারপরে স্নান বসলাম। তো এই দেখো নাই নাই করে এখানে এক বালতি কাপড় হয়ে গিয়েছিলো। তো যাই হোক কাপড়গুলো কেচে ধুয়ে নিয়েছি। আর বাবুকে বললাম যে একটু কাপড়গুলো ছাদে মেলে দে। তো বাবু এখানে চলে এসেছে কাপড় মেলতে, আর আমি ততক্ষণে স্নানে বসে গিয়েছি, কারণ টাইম অনেকটাই হয়ে গিয়েছিলো, প্রায় 11:30 নাগাদ বেজে গিয়েছিলো এতক্ষণে। তো এরপর স্নান টান করলাম, তারপর পুজো করলাম, মানে বুঝতেই পারছো কত টাইম। তো এই যে বাবু চলে এসেছে, ছাদের মধ্যে কাপড়গুলো মেলে দিচ্ছে, কারণ আমি দেখলাম যে কাপড়গুলো যদি আমি স্নান টান করে পুজো করে এখন মেলতে যাই তাহলে একটার সময় মেলবো, বেলা অবধি শুকাবে না। তো যাই হোক বাবু এদিকে কাপড় মেলে দিল, আর আমি এদিকে স্নান টান কমপ্লিট করে বাড়িতেও চলে এসেছি। আর এখন বাজে 1টা বাজতে 5 মিনিট বাকি। তো এখানে এসেই আগে স্নান করে আগেই কাজ যেটা সেটা করেছি পুজো। তো এই দেখো পুজোর ধূপবাতি জ্বলছে। আর আজকে যেহেতু ঘি ছিল না সেহেতু প্রদীপ জ্বালাইনি, আর দোকানও খোলা ছিল না, যেহেতু অত বেলা হয়ে গেছিলো, 1টা বেজে গেছিলো, তো দোকানও বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য আর কোনো অপশান ছিল না যে দোকান থেকে ঘি এনে তারপর প্রদীপ জ্বালাবো। তো যাই হোক শুধু ধূপবাতি দিয়ে আর ঠাকুরকে ভোগ চাপিয়ে পুজোটা করে নিলাম। পুজো টুজো করে তারপর এখানে চলে এসেছি রান্না করতে। রান্নার মধ্যে একদিকে অলরেডি ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে লাউ সমস্ত মশলা দিয়ে সেদ্ধও করে নিয়েছি। আর এখানে এই যে মাছ ছেনেছিলাম, মাছটাও ধুয়ে রেডি করে রেখে নিয়েছি, আর সাথে একটু রেখেছি মাছের তেল, কারণ মাছের তেল ভাজাটা না খেতে আমার খুব ভালো লাগে, বাবু খায় না কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। তো এখানে ভাতটাও প্রায় অনেকটা হয়েই গেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর লাউটাও এখানে হয়ে গেছে। তো এই যে লাউটা এবার এখানে ফোড়ন দিয়ে নিচ্ছি, জাস্ট একটু তেল দিয়ে আর শুকনো লঙ্কা আর একটু সরিষা দিয়ে লাউটা ফোড়ন দিয়ে নিয়েছি।
তো আজকে করব স্পেশাল একটা রেসিপি, মাছের ঝোল, কিন্তু একটু অন্যরকমভাবে। তো চলো কিভাবে বানাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে মাছ এখানে ধুয়ে রেখে নিয়েছি, এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি নুন, আর এই যে দিয়ে দেবো অল্প একটু হলুদ। তো এই যে কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো এই যে নুন হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে আগে মেখে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এরপর মাছটা দিয়ে দেবো। তো মাছগুলো এক পাশটা ভাজা হয়ে গেছে, এরপর উল্টিয়ে দেবো, অন্য পাশটাও ভেজে নেবো ভালো করে। মাছটা সুন্দরভাবে লালভাবে ভাজা হয়ে গেছে, এরপর মাছগুলো বের করে নিচ্ছি। তো এই যে মশলার জন্য মিক্সি বার করে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি জিরে, একটু রোস্ট করে রেখেছিলাম একটু জিরে, একটু কেটে রাখা আদা, কেটে রাখা রসুন, আর অল্প একটু পেঁয়াজ। তো এগুলো দিয়ে মিক্সিতে আগে একটা পেস্ট বানিয়ে নেব। তো এটা অর্ধেকটা পেস্ট হয়েছে, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, অল্পই দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এরপর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। এরপর দিয়ে দেবো এই কেটে রাখা পেঁয়াজ।
তো এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, তো এরপর এটা দিয়ে দেবো। এখানে সমস্ত মশলা পেস্ট করে রেখে নিয়েছি, আর এর মধ্যে নুনটাও আন্দাজ মতো দিয়েই দেবো। তো আলুটা সম্পূর্ণভাবে লাল হয়ে গেছে। এরপর এই যে পেস্ট মশলা যেটা করে রেখেছি সেই পেস্ট মশলাটা সবটা দিয়ে দেবো। তো এখানে মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এরপর টমেটোটা দিয়ে দেবো। তো এটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এরপর এর মধ্যে জল দিয়ে দেবো। ব্যাস, এটা কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, তারপর মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিলে আমার মাছের ঝোল কিন্তু রেডি। ইভিনিং সবাইকে। তো দুপুরে আজ খাবার খেয়েছি 3:30 নাগাদ। খাবার টাবার খেয়ে চুপচাপ সে শুয়েছিলাম, শুয়ে বাসন টাসন কিচ্ছু দুপুর থেকে ধুইনি। এই এখন জাস্ট উঠলাম 6:30, না 6টা নাগাদ, 6টা নাগাদ উঠে তারপর বাসন টাসন ধুলাম, আর বাবু গ্যাসটা পরিষ্কার করলো। আর এখন বেজে গেছে দেখো 7:30। তো এখনও বসেই আছি, বাবু একটু চা করে দিল, চা খেলাম। আর বাবু এখন বিকেলবেলায় কিচ্ছু খায়নি।
हम चाय बनाए, मतलब मेरा तबीयत ठीक है, 24 घंटे के बाद मेरा तबीयत पूरा चंगा हो गया।
তো যাক, ঠাকুর ঠাকুর করে এখন শরীরটা অনেকটা ভালো আছে, এখন একটু হাসছে। কাল থেকে যা অবস্থা হয়েছিল, কাল থেকে তো হাসি ভুলেই গিয়েছিল, সকালেও তাই, সকালেও একদম বিছানা ধরেছিল।
आज हम सुबह से टीवी नहीं चलाए, सुबह से बिल्कुल भी नहीं चलाए। खाना खाने के टाइम में जब खाना खाने बैठे तब थोड़ा सा टीवी चलाए। सुबह से हम टीवी नहीं चलाए। मम्मी वीडियो में बोली भी है, अभी एडिट कर रही थी, वॉइस ओवर दी तो सुने, तब मेरे को याद आया, हाँ <coughs> सुबह से हम सच्ची में टीवी भी नहीं चलाए, ना ही फ़ोन हाथ पे लिए थे। <laughs>
তো যাই হোক, এখন একটু শরীরটা ভালো দেখে এখন একটু মানে মনটা একটু ভালো লাগছে। আর সকাল থেকে সে কি বলবো, এক তো বেশ শরীর খারাপ, সে নিয়ে টেনশন, আর সকাল থেকে বাড়িতে আর এক অশান্তি। এক সকাল থেকে যে অশান্তি শুরু হয়েছে, এখন অশান্তি শেষ হয়নি। তো এখন 7:30 বাজে, 8টার সময় একটা জায়গায় যাব, কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর না পেরে উঠছি না, এই সংসারের অশান্তি কবে যে পেছন ছাড়বে জানি না, জানি না আমার জীবন নিয়ে এই সংসারের অশান্তি পেছন ছাড়বে নাকি সেটাও জানি না। আর মানে একদম সত্যি কথা বলতে একদম পেরে উঠছি না, কোথাও গতি নেই, কোনো গতি থাকলে হয়তো এখান থেকে ছেড়েও চলে যেতাম, কিন্তু ছেড়েই যাবো তো যাবো কোথায় বলো।
কিন্তু মানে একদম পারছি না, সত্যি কথা বলতে একদম পারছি না, প্রচণ্ড মন মেজাজ খারাপ রয়েছে, ভালো লাগছে না। খাবার বানিয়ে খাবার খেতেও ইচ্ছে হচ্ছিলো না, তবুও একটু খেয়েছি। তো চলো এখন 8টার সময় একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে আসছি। তো এখন মা মেয়েতে গিয়েছিলাম একটা কাজে, তোমাদেরকে বললামই যে ঘরের ঝামেলা নিয়ে অ্যাকচুয়ালি গিয়েছিলাম পার্টি অফিস, কিন্তু ওখানে বসে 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 যিনি আসার উনি এখনও আসেননি। আর এখন দেখো টাইম হয়ে গেছে 9টা বাজতে 5 মিনিট বাকি, তো অনেক রাত হয়ে গেছে, আর রান্নাবান্না কিছু করবো না। আর এসে এখন চেঞ্জও করিনি, এই জামা কাপড়েই রয়েছি। তো দেখাই তোমাদের, এই যে লাউয়ের সবজি রয়েছে অনেকটা, আর এই যে এখানে দেখাই, এখানে মাছও অনেকটা রয়েছে। তো এই দিয়ে একটু মুড়ি টুড়ি মিলিয়ে মামি মিলে খেয়ে নেবো। চলো আর কি, দোনো ম্যাচ ম্যাচ।
आज दोनों का मैच मैच हो गया ऐसे। मम्मी भी कार को शॉर्ट शूट पहनी, हम भी शॉर्ट सूट और जीन्स के साथ पहनते हैं। अरे मेरा स्कार्फ है जो मम्मी मेरे को खरीद के ला के दी थी।
তো যাই, হ্যাঁ এটা বাবুর স্কার্ফ যেটা আমি লাগিয়েছি। তো চলো আর কি, তো চলো আজকের ভিডিওতে আর দেখানোর মতো কিছু সেরকম নেই। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কালকের দিনটা একটা স্পেশাল দিন হতে চলেছে, জানি না কালকের দিনে আমার জন্য কী অপেক্ষা করছে। তো যাই হোক, যাই হবে না হবে, ভালো হোক মন্দ হোক, সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো সবাইকে good night and tata.
Tata.